এগুলো বাজির কবুতর এখন কেমন কেমন উঠবে?
জি। এগুলা উড়ন হবে বাবা, 4-5 ঘন্টা উড়ন হবে।
4-5 উঠটা মানে উঠবে বেশি না বাজিতে বেশি? আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে অনেকদিন পর আজকে চলে আসলাম রাজশাহী কাটাখালি কবুতর হাটে। এখানে আপনাদের দেখাবো রাজশাহী গিরস কবুতর কেমন দাম যাচ্ছে এবং এই বর্ষা লাগা দিনে প্রচণ্ড রোদ বৃষ্টি দেখতে পাচ্ছেন। চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা দাম আলোচনা করব। দর্শক, আমরা আজকে অনেকদিন পর কাটাখালি আসছি, তো এই আঙ্কেলের আমার সাথে কথা বলবো, তার হাতে কি কবুতর আছে।
তুমি নদ দিয়েছিলে আমাকে এর আগে।
তো চলুন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
অনেকদিন পর দেখা আপনার সাথে। তো কি কি কবুতর নিয়ে আসছেন আপনি আজকে কাটাখালি বাজারে?
লিয়েছি বোম্বাই লিয়েছি, রেসার লিয়েছি,
রেসার। আপনার হাতে এটা কি কবুতর?
লাক্ষা ময়ূরী ময়ূরী
লাক্ষা। এটা ময়ূরী নাকি? এটা বয়স না রানিং? না রানিং।
রানিং রানিং রানিং।
দর্শক কেউ যদি নিতে চান কাকার কাছ থেকে যে ময়ূরী কবুতরগুলো, লাক্ষা যেটা পরিচিত, আমরা বলি ময়ূরী কবুতর। তো ময়ূরী কবুতর কেমন দাম চাচ্ছেন?
এটার দাম তো 2000, 2000।
হ্যাঁ, 2000। দর্শক কেউ যদি নিতে চান কাকার সাথে ফলো করবেন। কাকা আপনি কি কি বাজার ঘাট করেন?
বানেশ্বর, কাটাখালি, তেবাড়ি, ঝলমলি, তিন চারটে হাট করি।
নাটোর, তেবাড়ি, ষাট দত্ত করেন না? চারটা হাট। চারটা হাটের নাম বলেন, কি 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 বারে?
একটা হচ্ছে বৃহস্পতিবার, রবিবার, শনিবার, শুক্রবার।
বৃহস্পতিবার, রবিবার, শনিবার, শুক্রবার। শনিবার এটা কোনটা হাট এটা?
শুক্রবারে বানেশ্বর,
আর শুক্রবার আছে এটা। তা দর্শক এই কাকার কাছে যে কি নিতে চান, এই কবুতরগুলো অনেক সুন্দর কবুতর। কাকা রেখে দেন। আমরা গিরবাস কত দেখবো কাকার কাছ থেকে। রেসার দেন, রেসার দেখান, সমস্যা নাই, রেসারের পাটে অনেক আছে। কেউ যদি রেসার কবুতর নিতে চান কাকার কাছে যোগাযোগ করতে পারেন। এটা রেসার কাকা, রেসার।
রেসার
রেসার কেমন যাচ্ছে দাম আজ কাটাখালি বাজারে?
দাম 800-900।
800-900 টাকা জোড়া। দর্শক কেউ যদি রেসার কবুতর নিতে চান, রেসার কত হচ্ছে মানে রানিং প্রচুর আর দম বেশি। ফোন নাম্বার জানা আছে আপনার?
017 41 78 14 80।
017 41 78 14 80। কেউ যদি নিতে চান রেসার কবুতর, রাজশাহী গিরস কবুতর, আপনারা যোগাযোগ করবেন কাকার কাছ থেকে, অনেক ভালো মন্দ কবুতর পাওয়া যায়। আচ্ছা কাকা রেখে দেন এটা। দর্শক আমরা একটা কবুতর দেখবো, বিউটির বাচ্চা, এই যে একদম সাদা ফ্রেশ, সিঙ্গেলই নাকি?
সাদা বিউটি
সিঙ্গেল, সিঙ্গেল, এটা সিঙ্গেল।
সিঙ্গেল ইয়ার এর হচ্ছে 700 টাকা।
এটা কেমন দাম চাচ্ছেন? 700 টাকা। তাহলে জোড়া হচ্ছে 1400 টাকা নাকি? এটা রানিং নাকি না বাচ্চা? ও বাচ্চা।
বাচ্চা
দর্শক যদি বিউটি করতে নিতে চান যোগাযোগ করবেন কাকার কাছ থেকে, আমাকে অনেক পরিচিত কাকা, ফোন নাম্বারটি দেওয়া থাকলো। আর কাকা কি কি বার হাট করে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন, কাকার ফোন নাম্বারটি থাকলো। আচ্ছা কাকা রেখে দেন কাকা। আর বাচ্চার কেমন দাম যাচ্ছে আজকে?
বাচ্চা 300 350 জোড়া।
300 350 জোড়া।
এখন একটু বাচ্চার দাম বেশি।
দর্শক কেউ যদি বাচ্চা কবুতর নিতে চান খাওয়ার জন্য নিতে পারেন কাটাখালি বাজারে এসে, এই যে সে বাচ্চা। ঠিক আসছেন
আমি আইসি মোটামুটি 8টা করে।
8টা তরুণ।
বাসা শিবপুর, আমার বাসা শিবপুর।
আপনার ঠিকানাটা বলেন তো। শিবপুর। শিবপুর কোন জায়গা?
আর শিবপুর, হ্যাঁ।
বানেশ্বর শিবপুর। এদিক না ওইদিক?
আর
আট শিবপুর।
বানসর যা বিড়াল তো পার হয়, মানে এমপির বাড়ির ওপার।
হ্যাঁ, ও বুঝতে পারছি।
তারা এমপি নাই, ওই এমপির বাড়ির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা কাকা, ধন্যবাদ।
হ্যাঁ ঠিক আছে।
একের খা এই যে বয়স কতদিন হলে আর?
এইভাবে খাওয়াইলে এইভাবেই খাবে।
2 বছর। এখন কথা ফোড়াতে পারেননি। এগুলো দর্শক নড়ি কত বলে মামা।
150 টাকা
মামা কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ মামা।
তো এগুলো কি কবুতর দেখাচ্ছেন আমাকে? না
মামা এটা টেডি দেখাচ্ছি মামা।
চেটি, এটা কেমন দাম চাচ্ছেন?
এ জোড়া 1600 টাকা চাচ্ছি মামা।
1600।
জি
দর্শকরা যদি নিতে চান যোগাযোগ করবেন মামার সাথে। আমার একটু পরিচয়টা দেন, এটা আমাকে পরিচয় দেন,
জি মামা, আমার বাসা রাজশাহী জেলা বানেশ্বর।
গ্রাম টেরাম সব বলেন।
আমার গ্রাম হলিদাগাছি মধ্যপাড়া, থানা চারঘাট, জেলা রাজশাহী।
দর্শক যারা টেডি কবুতর নিতে চাবেন যোগাযোগ করবেন, তো অনেক ভালো কবুতর। আচ্ছা ঠিক আছে বাবা, রেখে দেন। আমাকে আরেক জোড়া দেখেন গিরিবাজ কবুতর। দর্শক আমরা আরেক জোড়া দেখবো, গিরিবাজ কবুতর ভালো। তো এই মামার কাছ থেকে আমার ফোন নাম্বারটি দিব। সমস্যা অনেক সুন্দর সুন্দর কবুতর করে মামা, নাটোরও করে, সারদা বাজারও করে। তো গত সারদা বাজার হাট হচ্ছে বৃহস্পতিবার।
মামা এই যে এগুলান বাজির কবি, এগুলান বাজির কবি, বাজি হবে কম।
মামা বাজি হবে কম। এটা প্রাইস চাচ্ছেন কেমন?
এটা 600 টাকা চাচ্ছি মামা এক জোড়া, বাজার কম একটু, 600 টাকা চাচ্ছি।
600 টাকা। আচ্ছা আপনার ফোন নাম্বারটি বলেন।
01767 360 506।
01767 360 506। আচ্ছা রেখে দিন এক জায়গায়। দর্শক কেউ যদি নিতে চান আপনারা যোগাযোগ করবেন। আর আছে কি দেখার মতন?
জোড়াই ছিল, বিক্রি করে দিলাম।
একটা সিঙ্গেল আছে এখন বর্তমানে,
এখন বর্তমান সিঙ্গেল নারী এটা।
নারী এটা।
জি
দর্শক কেউ যদি লোটন কবুতর নিতে চান, লোটন হচ্ছে অনেক কেউ অনেক পছন্দ করেন। তো ওটা কেমন দাম চাচ্ছেন সিঙ্গেলের?
মামা, এটা 500 টাকা চাচ্ছি এক পিস, 400 টাকা হলে বিক্রয় হবে।
500 টাকা এক পিস।
আর
এটা রানিং না?
রানিং মামা।
রানিং। আচ্ছা ঠিক আছে মামা, রেখে দেন, রেখে দেন।